এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের কিছু পরিচয় পরিচিতি আছে, সবাই সেই পরিচয় নিয়ে বেঁচে থাকে। কারো ব্যক্তি পরিচয়, কারো কর্ম পরিচয়, কারো বংশ পরিচয়, কারো ক্ষমতাগত পরিচয়। সাধারণত কোনো সন্তান দুনিয়াতে আসার সাথে সাথেই পরিচয়ের জন্য তার একটা নাম রাখা হয়। এই নামটাও তার একটা প্রাথমিক পরিচয়। তারপরে তার বাবার পরিচয়, এটাও পরিচয়, তার গ্রামের পরিচয়, এরপরে আস্তে আস্তে তার কর্ম পরিচয়, এগুলো মানুষের সামনে চলে আসে। মসজিদের সামনে হঠাৎ করে যদি একটা অপরিচিত ছেলে আমরা দেখি, তাহলে তাকে জিজ্ঞাসা করব, বাবা কে তুমি, তোমার নাম কি? তো ছেলেটা জবাব দেবে, কাকা আমারে চিনেন না, আমি তো অমুকের ছেলে। ও তুমি অমুকের ছেলে? বাবার নাম বললে তারপরে ছেলেকে চেনা যায়, ঠিক আছে ও তো আমাদের ভাতিজা লাগে অথবা নাতি লাগে। এই ছেলেটাই যখন ডিয়াবাড়ি থেকে বের হইয়া গাজীপুরে যাবে, সেইখানে যখন অপরিচিত কেউ জিজ্ঞাসা করবে, বাবা তুমি কে? এখন শুধু বাবার নাম বললে ওই এলাকার মানুষ চিনবে? বাবার নামে তখন আর চিনবে না। তখন তাকে গ্রামের পরিচয় দিতে হবে যে আমি তো অমুক গ্রামের ছেলে। আবার যখন এক জেলা থেকে সে আরেক জেলায় সফর করবে, তখন চন্ডালবুক একটা গ্রাম, ময়মনসিংহ যা জিজ্ঞাসা করলে, খুলনা যা জিজ্ঞাসা করলে, এই গ্রামের নামেও মানুষ চিনবে না। তখন তাকে জেলার পরিচয় দিতে হবে যে আমি অমুক জেলার মানুষ। আবার একটা পাসপোর্টে ভিসা লাগায় যখন মানুষ দেশের বাহিরে যায়, সৌদি আরব অথবা দুবাই অথবা আমেরিকায়, জিজ্ঞাসা করা হয় কে তুমি, বাড়ি কই? যদি কো আমার বাড়ি চন্ডালবুক অথবা খুলনা, এটা বললেও চিনবে। তখন ন্যাশনালিটি আসবে আমার বাড়ি বাংলাদেশ। তো যত উপরের দিকে যাবে তখন পরিচয়টাও বড় করে দিতে হবে।
আমাদের এই জীবন শেষ করার পরে আমরা আর একটা জগতে যখন প্রবেশ করব, ওই জগৎটার নাম হলো কবর জগৎ। কি জগৎ? ওইখানে ফেরেশতারাই প্রথম পরিচয় জিজ্ঞাসা করবে, কে তুমি? মার রাব্বুকা, তোমার রবের পরিচয় কি? ওমা দিনুকা, তোমার ধর্মের পরিচয় কি? তারপরে ব্যক্তি জীবনে তুমি কোন দল কর্তা, অর্থাৎ তোমার দলের নেতার পরিচয় কি? এখানে যায় বাংলাদেশি আমি, আমার বাপ অমুক, আমি অমুক ভার্সিটি থেকে ডক্টরেট করেছি, এই সময় পরিচয়, এই সকল পরিচয় ফেরেশতাদের কাছে খাওয়া আছে? আমি অমুক এমপির ভাতিজা, অমুক মন্ত্রীর চাস্তো ভাই, এই ধরনের পরিচয় যদি ফেরেশতাদের সামনে কেউ তুলে ধরে, কি বুঝেন আপনারা? ফেরেশতারা মন্ত্রী এমপি চিনে, এদের দাপটে কেয়ার করে, তখন বাড়ি একটা আর মাটিতে পড়ার সম্ভাবনা নাই। আমি আমার ব্যক্তি জীবনে এক জায়গায় পরিচিত হওয়ার জন্যে, সাধারণ ছোটোখাটো বিপদের থেকে বেঁচে যাওয়ার জন্যে আমি একটা বড় ব্যক্তির পরিচয় দেই। কোথাও ধরা খাইলে, ভাই আমারে চিনেন না, আমি তো অমুকের সাথে থাকি, অমুকের সাথে ঘোরাফেরা করি, অমুক ভাই তো আমাকে ভালো চিনে, এই পরিচয়টা দেওয়ার চেষ্টা করি। কিন্তু আল্লাহি আল্লাহর কসম, আমার এই জীবনটা অত্যাধিক ছোট একটা জীবন। আমার একশো বছরের হায়াতের জীবন একেবারে ছোট, ছোট থেকে ছোট একটা জীবন। কতটুকু ছোট? এই জমিন থেকে আসমান বরাবর ফাঁকা জায়গা যতটুকু আছে, সবটা জায়গা যদি সরিষা দিয়ে ভরপুর করা হয়, সত্তর বছর পরে পরে একটা পাখি যদি আসে একটা করে সরিষা খায়, কয়টা? কতদিন লাগবে শেষ হইতে বলতে পারেন কেউ? সীমা নাই, অপরিসীম সময় লাগবে। কতদিন লাগে এটা হিসাবে আসবে না। তবে স্বাভাবিক নিয়ম হচ্ছে, যেহেতু একটা করে সরিষা কমে যাচ্ছে, কোনো না কোনো দিন শেষ হবে, কিন্তু পরকালের জিন্দিগি শুরু হবে তো আর শেষ হবে না। এই ক্ষেত্রে দুনিয়াতে ছোট বিপদের জন্য যেহেতু একটা পরিচয় দাঁড় করি, পরকালীন বিপদটা কি ছোট বিপদ না বড় বিপদ?
এখন আমাদের যাদের একটু ছোট বিপদ আসছে, সাত দিন আট দিন দশ দিনের রিমান্ড মঞ্জুর হয়, হয় কি হয় না? মোটামুটি একটা বিপদ তো। এখানেও টাকা পয়সা থাকলে, আত্মীয় স্বজনের দাপট থাকলে রিমান্ডে বসেও আরাম করা যায়, বা মাঝে মধ্যে একটু বিরতি দেয়। কথা বলেন না কেন? শরীরে না কোলাইলে বিরতি দেয়। কিন্তু কবর জগতে যদি কেউ রিমান্ড মঞ্জুর হয়ে যায়, বিরতি আছে না বিরতিহীন? বিরতিহীন। ফজরের নামাজ অলসতার দরুন পড়ে নাই, ছেড়ে দিছে, রিমান্ডে তাকে কি করা হবে? তার কবরের ভিতরে নিরানব্বইটা বিষধর সাপ ঢুকায় দেওয়া হবে। এই সাপ কত বিষধর যে শুধু কবর ফাঁক কইরা যদি উপরে একটু নিঃশ্বাস ছাড়তো, তাহলে এই বিশ কোটি বর্গ মাইলের পৃথিবীটা পুইরা ছাই হয়ে যেত। এতটুকু বিষধর সাপ তাকে ধ্বংসন করতে থাকবে বিরতিহীনভাবে জোহর পর্যন্ত। আবার জোহর না পড়ার কারণে আসর পর্যন্ত, আসর না পড়ার কারণে মাগরিব পর্যন্ত, মাগরিব না পড়ার কারণে এশা পর্যন্ত, এশা না পড়ার কারণে আবার পরের দিন ফজর পর্যন্ত বিরতিহীনভাবে তাকে ধ্বংসন করতে থাকবে। সুতরাং ওইখানে বাঁচার জন্য কারো দোহাই দরকার, ওইখানে বাঁচার জন্য একটা পরিচয় দরকার। কি পরিচয়? খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার রাজ্যে ঘুরে বেড়ায় দেখার জন্যে যে আমি না কোরআনের রাজ কায়েম করেছি, কোরআনের শাসন ব্যবস্থাটা কেমন একটু যায় দেখি। ঘুরতে ঘুরতে মরুভূমিতে যায় এক রাখাল পাইছে উট চড়ায়। মুস্কি হাসি দিয়া সালাম দিয়া রাখালকে বলতেছে, রাখাল আমাকে এক পেলা দুধ দেও পান করি, বড় তৃষ্ণা পেয়েছি। তো রাখাল ও মুস্কি হাসিয়া দিয়া জবাব দেয়, দুধ আপনাকে দিতে পারি, বাকি আপনার পরিচয়টা আগে বলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করেন, পরিচয় দিয়া দিলে আমি এতে তদন্ত করার জন্য বেরোইলাম, এটা তো আর থাকলো না, আর মিথ্যা কথাও বলা যাবে না, বহু বড় মুশকিল হয়ে গেল। কি করা যায়? হঠাৎ করে মনে হইল যে আমি আমার আসল পরিচয়টা দিই। সুবহানাল্লাহ বলেন। কি পরিচয়? আপনারা কি বুঝছেন আসল পরিচয়? আমার বাপ অমুক, আমি আমার দাদা অমুক, অমুকের ফুলা অমুক। না, এটা আসল পরিচয় না। কি? মিল্লাতা আবিকুম হুয়া ইব্রাহিম, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। একটা ব্যক্তির আসল পরিচয় হচ্ছে আমি মুসলিম। সুবহানাল্লাহ বলেন।
আমি তো মুসলমান। আর কবরের পরিচয়ই হবে তুমি মুসলিম কিনা। প্রথম পরিচয় তুমি মুমিন কিনা, দ্বিতীয় পরিচয় তুমি মুসলিম কিনা। মুমিন আর মুসলিমে অনেকটা ডিফারেন্ট, অনেকটা পার্থক্য। যারা আল্লাহ বিশ্বাসী, জান্নাত জাহান্নামে বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, কবরের আযাব আছে না নাই বিশ্বাস করেন? যদি করেন তাহলে মুমিন। যদি এই বিশ্বাস থাকে যে কবর আছে, কবরে জিজ্ঞাসা করা হবে, পরকাল আছে, পরকালে আমার জীবনের জবাবদিহিতা হবে, তাহলে আপনি মুমিন। আর যদি ইসলামের এই নীতিমালা কোরআনে কারিমের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের যে নীতিমালা দিছে, যদি সেই নীতিমালা মানেন তাহলে আপনি মুসলিম। ওই নীতিমালার কাছে যদি আপনি সারেন্ডার করেন তাহলে মুসলিম। এবার দেখেন পার্থক্য, এখানে আমরা অনেকে মুমিন হইতে পারি কিন্তু অনেকেই মুসলিম না। কোরআনের এক অংশ যদি কেউ ছেড়ে দেয় তাহলেও সে মুসলিম না। তা কোরআনে আছে নামাজ পড়ো, কোরআনে আছে রোজা রাখো, কোরআনে আছে হজ করো, কোরআনে আছে যাকাত দাও, কোরআনে আরো কিছু কাজ করতে নিষেধ করেছে। সুদ খায়ও না, ঘুষ খায়ও না, পরনিন্দা করো না, এই সকল কথাগুলি কোরআনে আছে না নাই? এই সবগুলি যে মেনে নেয়, এই সমস্ত বিধানের সামনে যে স্যালেন্ডার করে তাকে বলা হয় মুসলিম। মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, কমপ্লিটলি স্যালেন্ডার করা। যেদিন থেকে লা ইলাহা ইল্লাল্লাহর বেরি গলায় লাগাইছি সেদিন থেকে আমি স্বাধীন নয়, আমি পরাধীন। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়াটাই মুমিনদের জন্য একটা কারাগার। ও জান্নাতুল কাফের, আর কাফেরদের জন্য দুনিয়াটা জান্নাত। যা চায় যখন যা চায় তা করতে পারে, কিন্তু মুমিন যখন যা মন চায় তা করতে, মুমিন আল্লাহ যা চায় তা করতে হয়।